আসসালামু আলাইকুম, আমি রুহুল আমিন ডলার। আজকে চলে এসেছি আমাদের টাঙ্গাইলের আঞ্চলিক পাসপোর্ট অফিসে। পাসপোর্ট অফিসে কে কিভাবে পাসপোর্ট বানাচ্ছে সেটাই আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের পাসপোর্ট অফিসের যে অভিজ্ঞতা সে অভিজ্ঞতা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। Let's go. সব আমি আপনাদের কাছ থেকে একটা বিষয় জানতে চাচ্ছি, আপনারা কি পাসপোর্ট বানাইতে আসছিলেন?
হ্যাঁ, পাসপোর্ট বানাইতে আসছি।
এই পাসপোর্টের কাগজ জমা নিজেরাই দিচ্ছেন না থার্ড পার্টির মাধ্যমে?
না, নিজেরাই দিছি।
নিজেরা জমা দিলে কি ভিতরে জমা নেয়?
হ্যাঁ, জমা নেয়।
নেয়?
হ্যাঁ নেয়।
সত্য করে বললেন?
হ্যাঁ নেয়।
আপনারটা আপনি দিচ্ছেন?
হ্যাঁ।
বাড়তি কোনো টাকা লাগছে নাকি এই যে ক্যামেরার সামনে আপনারা বলতেছেন না?
না। না না না
আমরা কিন্তু সত্য তুলে ধরার জন্য আসছি।
না না না,
না না না, আমরা নিজেরাই।
আপনারা সত্য বললে আমরা সত্যটা তুলে ধরতে পারবো।
সত্য যেহেতু তুলে ধরতেছেন আঙ্কেল,
ঠিক আছে, আমরা নিজেরাই দিছি।
নিজেরাই দিচ্ছেন।
বিশাল একটা সত্য তুলে ধরা দরকার। সেই সত্যটা হইতেছে হলো জনগণ প্রচুর ভোগান্তিতে পড়তেছে।
হ্যাঁ, যেমন
যেমন ধাক্কায় আরেকজন ঢুকতেছে, ভিতরে যে কাজ করে এটা তো সময় সাপেক্ষ, ডিসিপ্লিন তো নাই, সময় সাপেক্ষ যে ছবি তুলতে এ জায়গায় লোক বাড়ানো দরকার।
মানে ডিসিপ্লিন এর কথা বলতেছে,
মানে একজন লোক দশটা থেকে দাঁড়িয়ে রয়েছে, শেষ হওয়ার নামে কোনো খবরই নাই, মানে প্রচুর লেট। আবার কিছু কিছু লোক আইতেছে পিছন দিকে আইসে সামনে ঢুকতেছে, কোনো ই নাই, মানে ডিসিপ্লিনই নাই, হয়রানি হইতাছে, মানুষ প্রচুর ভোগান্তিরই হইতাছে।
মানে বাড়তি হয়রানি হতে হচ্ছে,
মানে যারা দূরে, আমরা তো এখানকার লোক, সদরের লোক, যারা দূরে থেকে আসতেছে নাগরপুর বা দেলদুয়ার, তারা কি করবে? অনেকে হইতেছে তো রাত হলে কি করব, কষ্ট না একটা ভোগান্তি নেয়, মানে প্রচুর ভোগান্তিতে পড়তেছে জনগণ।
কিন্তু এমনি নিজের কাগজ তো নিজেই জমা দেওয়া যাচ্ছে,
নিজের কাগজ আমরা নিজেই জমা নিতেছি, কোনো সমস্যা নাই।
এতে কোনো সমস্যা নাই।
না,
শুধু ডিসিপ্লিন যেটা, এটা পরিবর্তন করা উচিত, আরো লোকবল প্রয়োজন এখানে মনে করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিবর্তন করা উচিত, প্রয়োজন এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কি হবে, সময় একটু কমবে।
এমনি থার্ড পার্টির আগে যে ঝামেলা ছিল ওই ঝামেলাটা তো বর্তমানে নাই,
না এখন আর নাই, আমরা দেখলাম না আর কি।
আপনারা দেখেন নাই।
না না না
বাড়তি কোনো টাকা লাগছে কি?
না, বাড়তি টাকা
না, বাড়তি কোনো টাকা লাগে নাই।
কত খরচা হয়েছে?
আট হাজার
আট হাজার। আট হাজারেরটা কি আর্জেন্ট?
এটা, হ্যাঁ আর্জেন্টিন।
হ্যাঁ স্যার।
কতদিনে বাইর হবে? এক সপ্তাহের ভিতরে বাইর হবে। যেটা এক সপ্তাহের ভিতরে বাইরে হবে সেটা হলো আট হাজার টাকা, বাড়তি কোনো টাকা লাগে না।
না,
আপনি কোথায় থেকে আসছেন?
আমি আইছি নাগরপুর থেকে।
নাগরপুর থেকে। ওকে, ধন্যবাদ। পাসপোর্ট বানাইতে আসছিলেন, কোথায় থেকে আসছেন?
জি, ভাড়ারিয়া থেকে,
ফারারিয়া,
মেঘনা ভাড়ারিয়া, নাগরপুর।
ও নাগরপুর থেকে আসছেন।
জি।
পাসপোর্টের যে কাগজটা জমা দিয়েছেন এটা কি নিজে নিজে দিয়েছেন না থার্ড পার্টি প্রয়োজন পড়ছে?
নিজেই নিজেই।
নিজেরটা কি নিজে দেওয়া যায়?
জি।
অনেকেই বলে নিজেরটা নিজে দেওয়া যায় না।
না, দেওয়া যায়।
আমরা কিন্তু সত্য তুলে ধরার জন্য আসছি, আমাদের মিথ্যা বইলে কোনো লাভ নাই।
না, ঠিক আছে কথা আপনি।
সত্য সত্য কথা বলেন।
জি জি।
নিজেরটা নিজে জমা দিচ্ছেন, থার্ড পার্টির প্রয়োজন পড়ে নাই।
না না।
কত টাকা খরচ হয়েছে?
এই ধরেন আপনার চার হাজার, চার হাজারের মতো।
চার হাজার টাকা।
জি
এই চার হাজার টাকা এটা কি আপনার তিন মাসে বেরোবো পাসপোর্ট?
জি, তিন মাসে।
তিন মাস সময় লাগবে। বায়ো কি পাসপোর্ট বানাইতে আসছিলেন?
বাড়িটা কি নিজেই নিজেই জমা দিচ্ছেন?
হ্যাঁ, নিজে সিরিয়ালে।
আপনি কোথায় থেকে আসছেন?
নাগরপুর, এক জায়গায় দুজনে।
দুইজন এক জায়গায় থেকে আসছেন। এমনি ভিতরে কি কোনো ঝামেলা টামেলা আছে?
না, ঝামেলা নাই, সিরিয়ালে খাটিয়ে দিতে হয় আর কি।
সিরিয়ালে দাঁড়ায়া দিতে হয়, এতটুকুই শুধু ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই যে নতুন যারা পাসপোর্ট বানাবো, অনেকে অনেক দালালের পিছনে দৌড়াদৌড়ি করে কাগজ জমা দেওয়ার জন্য। আগে যেমনটা ছিল, বর্তমানে কি এরকম কিছু আছে?
না, এরকম কিছু নাই।
বর্তমানে এরকম কিছু নাই।
না না না।
যে পাসপোর্ট বানাবে চাইলে সে নিজে নিজে আইসাই জমা দিতে পারবে, এখানে ভয়ের কোনো কারণ নাই, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
সত্য বলতেছেন তো? আপনার খরচ হয়েছে কত?
তো আমার <clears throat> খরচ হচ্ছে তো, তো আর যা আমার তার একই।
চার হাজার।
হ্যাঁ, চার হাজার টাকা।
চার হাজার টাকা তিন মাসের জন্য।
হুম। হ্যাঁ
নিজেই ব্যাংক ড্রাফট করছেন, কাগজপত্র সই নিজেই করছেন।
হ্যাঁ হ্যাঁ, নিজেই। হ্যাঁ,
ওকে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
ভাই কি পাসপোর্ট বানাইতে আসছেন?
জি জি জি।
আপনারই পাসপোর্ট?
না না না, আমার ওয়াইফের ভিতরে আছে।
ওয়াইফের। নিজে নিজে জমা দিলেন না লোক দিলে?
নিজে নিজে কি আমার ফ্রেন্ড আছে একজন, ই করাইছে আর কি, ওই ই করাইছে।
বাড়তি কি কোনো খরচ হয়েছে?
না না না, বাড়তি।
বাড়তি কোনো খরচা হয় নাই। ভাই সাহেব একটু কথা বলি, পাসপোর্ট বানাইতে আসছিলেন, বানাইতে দিলেন, এখন বর্তমানে পাসপোর্ট কিভাবে বানাইতে দিতে হয়?
হুম।
নিজে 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 দিলেন না লোক ধরে?
এখন আমি স্টুডেন্ট দিতে চাইছিলাম, হয় নাই, পরে আর কি অন্য লোক দিলে।
লোক ধরে দিতে হইছে। নিজে নিজে দিবার আসছিলেন না নাই জমা?
না,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি বলছিল ওনারা?
বলছিল সমস্যা, মেলা কাগজপাতি যায় ই করে ভেজাল করে।
অনেক কাগজপাতি চায়, ভেজাল করে। পরে কত টাকা খরচ হলো আপনার?
এমনি ব্যাংক ট্যাপ করতে গেছে ছয় হাজার লাগছে, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর এমনি অন্য লোক দিয়ে দিছি, তারে দুই হাজার টাকা দিছি।
তার দুই হাজার টাকা দিছেন, জমা দিতে আর কোনো ঝামেলা হয় নাই।
হুম। হ্যাঁ, জমা
কত দিন কতদিন পরে বেরোবো পাসপোর্ট বলছে?
পনেরো দিন, সাত দিন, একুশ দিন টাইম দেয়।
পনেরো দিন, সাত দিন। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। একটু কথা বলি, পাসপোর্ট বানাইতে আসছিলেন,
জি অবশ্যই।
পাসপোর্ট বানাইতে দিছেন,
জি, আজকে দেওয়া হলো।
নিজে নিজেই জমা দিছেন না লোক ধরে?
না, আমি তো নিজে নিজের মাধ্যমেই, কারণ আমার জানা আছে আগে থেকেই যে কিভাবে কি করতে হয়, সেক্ষেত্রে আর কি জমা দেওয়া।
নিজে নিজেই জমা দিছেন।
হ্যাঁ, নিজে নিজে।
আপনারটা?
আমারটাও।
আপনারটাও কোনো ঝামেলা হয় নাই তো?
জি। জি না।
কত টাকা খরচ হইল?
খরচটা বলতে খালি এই যে আপনার স্লিপ খরচটা আর এমনি বাবদ কিছু টাকা খরচ হয়েছে।
বাড়তি কোনো খরচ হয়েছে?
না, বাড়তি পেরেশানি আর ঝামেলা হইতে হয় নাই, কারণ না এখানে গিয়ে লোকটা অনেক ভালো।
হইতে হয় নাই।
আর হ্যাঁ, পরিবর্তন।
আগের চেয়ে তো অনেক পরিবর্তন মনে হচ্ছে,
আর আগে একটা ছিল, এখন দেখা যায় দুই কম্পিউটারে কাজ করা হয়, তো খুব আহ, দ্রুত কাজ করা হয়।
দ্রুত কাজ করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এবং অনেক ভালো।
ওকে, ধন্যবাদ।
ওকে।